বাংলাদেশের নাম করা কোম্পানি যমুনা গ্রুপের মালিক বলছিল, এন্টার কোম্পানি, এন্টার প্রপার্টি তোদের নামে লেখা দিব, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে। আমাকে 2020-এ আমাদের দেশেরই এক শিল্পপতি করোনার কারণে চাইনিজ ডাক্তারের টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমার বিশ্বাস এটা অন্তর থেকে। ও যদি হাত উঠায় বলতো, মালিক আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি আমার কোম্পানির অর্ধেক তোকে লেখা দিব, আমার মনে হয় আল্লাহ ওকে স্বাভাবিক শ্বাস নিতে দিত। আমার বিশ্বাস। কিন্তু ওর এন্টার কোম্পানি লেখা দিতে চেয়েছে, ব্যাপারে আছে, মিডিয়া আছে, আপনারা নাম জানবেন কিনা জানি না আমি, হয়তো মিডিয়া যারা ঘাটে ওরা নাম জানতে পারে। বাংলাদেশের নাম করা কোম্পানি যমুনা গ্রুপের মালিক বলছিল, এন্টার কোম্পানি, এন্টার প্রপার্টি তোদের নামে লেখা দিব, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে। কিন্তু আল্লাহর ব্যাপারে বিলকুল উল্টা। মানুষ শ্বাসে শ্বাসে আল্লাহর মোহতাজ, কদমে কদমে মোহতাজ, মুহূর্তে মুহূর্তে মোহতাজ, কদমে কদমে মোহতাজ, মুহূর্তে মুহূর্তে মোহতাজ, সব সময় মোহতাজ, ঠিক না? সজাগ আছে তো মোহতাজ, ঘুমানো আছে তো মোহতাজ, চলমান আছে তো মোহতাজ, বসা আছে তো মোহতাজ। কি বলেন? কিন্তু বলেন মানুষ আল্লাহর পিছ পিছ ঘুরে কতটুকু, সারাদিন আল্লাহ আল্লাহ করে কতটুকু? একটু নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন, তাহলে আমার কথাগুলো বোঝা সহজ হবে, নাইলে কঠিন হয়ে যাবে। আর হয়তো হইতে পারে এখন বুঝলে কাজে দিবে। হ্যাঁ, এখন যদি বুঝলাম আর অনুতপ্ত হইলাম, মনের থেকে যদি তওবা বাহির হইল, তাহলে পিছনের গুনাহ মাফ। সাথে সাথে যদি চোখের পানিও ঝরল তো জাহান্নাম হারাম, ওই চক্ষু জাহান্নামে যাবে না। বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কোনোদিন চোখ দিয়া পানি বাহির করছে। পরিমাণ কতটুকু? মাসির মাথা পরিমাণ যদি হয়, তাহলে খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে, মানুষের স্বভাব এটা। যার কাছে মানুষ ঠেকা যায়, যা মার কাছে মানুষ ঠেকা দায়বদ্ধ, অথবা যার কাছে যত বেশি প্রয়োজন রাখে, মানুষের স্বভাব তার পিছে পিছে তত বেশি ঘোরে, তার পায়ে তত বেশি তেল মাখে, তাকে তত বেশি তেল ঢালতে থাকে। কিন্তু আল্লাহর ব্যাপারে বিলকুল উল্টা। আমরা সবচেয়ে বেশি আল্লাহর মোহতাজ। অস্তিত্বের ব্যাপারেও ছিলাম, আর বর্তমানে টিকা থাকার ব্যাপারও আছি। নাইলে এই প্রবাদ বাক্য কোনোদিন হইতো না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। হায়াত মৌত কার কাছে, সুস্থতা অসুস্থতা কার কাছে, ধনী গরিব হওয়া কার কাছে, সবকিছুই তো আল্লাহর কাছে। কিন্তু আপনি আপনাকে প্রশ্ন করেন যে আমি আল্লাহর কাছে শ্বাসে শ্বাসে মোহতাজ, মুখাপেক্ষী, দায়বদ্ধ। এই মজমার একজন বলুক যে আমি ডেলি 1000 বার আল্লাহ বলি, রাগ হয় না, নিজেকে প্রশ্ন করেন। একজন বলুক এই মজমার যে আমি ডেলি 1000 বার আল্লাহ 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 বলি। আচ্ছা, 1000কে অর্ধেক করলাম, 500 বার বলি। কিন্তু আমরা তো আল্লাহর কাছে দায়বদ্ধ, আল্লাহর মোহতাজ। চালাইলে চলতে পারবো, নাইলে চলতে পারবো না। সমস্ত মেশিন ফেল হয়ে যাবে, সমস্ত মেশিন ফেল হয়ে যাবে, চালাইতে পারবে না মেশিন দিয়া। আর আল্লাহ যদি চালায় তাহলে এমন রুগীও সিলেটে পাওয়া যাবে, ডাক্তার সময় সবকিছু নির্ধারিত করে ফেরত দিছে, হয়তো মাস বাঁচবে, নাইলে 2 দিন 3 দিন বাঁচবে। ওই রুগী এখনো সিলেটে বাজার করে, আর যে ডাক্তার বলে দিছিল ওনার হাড্ডি মাংস সব মাটির সাথে বহুত আগে মিশা গেছে। পাওয়া যাবে না এরকম প্রমাণ? না যাবে না। বারবার ঘুরাইতেছি বুঝানোর জন্য, সামনের কথাগুলো যেন বুঝে আসে।
আল্লাহ যে আজকে আমাদের উপরে নারাজ, শুধু শুধু নারাজ না। আপনার আমার উপরে যে আল্লাহ নারাজ, অনর্থক নারাজ না। নারাজ যদি না হইতো তাহলে তো আমাদের অবস্থা এরকম হইতো না। যাদের সাথে সব অঙ্গীকার, মুসলমানের সাথে, উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর সমস্ত অঙ্গীকার এই উম্মতের সাথে, অন্য উম্মতের সাথে তো অঙ্গীকার তেমন পাওয়াই যায় না, সমস্ত অঙ্গীকার আমাদের সাথে। কিন্তু সব অঙ্গীকার কোরআন হাদিসে থাকা সত্ত্বেও আমরা যেদিকে তাকাই ওদিকেই দেখি শুধু হাহাকার আর হাহাকার। কি হাহাকার না? ভুল বলতেছি? হাহাকার। যেদিকে তাকান ওদিকেই হাহাকার, ওদিকেই চিৎকার, ওদিকেই আর্তনাদ, ওদিকেই পেরেশানি, ওদিকেই দুঃখ, ওইদিকেই কষ্ট, সব যেন আমাদেরকে চাইপা ধরছে। বোঝা গেল মালিক নারাজ। মালিক রবে না কেন? প্রমাণ তো একটু আগে দিলাম যে যুবক যৌবনের মতো রত্ন পায়া ডেলি 100 বার আল্লাহ বলে না, পুরুষ পুরুষত্বের মতো রত্ন পায়া ডেলি 500 বার আল্লাহ বলে না, নারী নারীত্বের মতো মহামূল্য জিনিস, মূল্যবান জিনিস পায়া 500 বার আল্লাহ বলে না। সবার চোখের সামনে ডেলি এই হাসপাতালে যতটা বাচ্চা ডেলি জন্ম নেয়, সবাই সচক্ষে দেখতেছে ও জিরু আসছে, জিরু। জিরুরও একটা মান আছে, কিন্তু এই বাচ্চাটা যখন জমিনে পা দিল ওর কাছে জিরুও ছিল না। ঠিক না? কি কি বলেন? হ্যাঁ, কে দিছে? হ্যাঁ, কে দিছে? দিতে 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 কাউকে ডাক্তার বানায় দিছে, কাউকে ইঞ্জিনিয়ার বানায় দিছে, কাউকে ডক্টরেট বানায় দিছে, কাউকে উচ্চ থেকে উচ্চ শিক্ষিত বানায় দিছে। কিন্তু উচিত তো ছিল সবকিছু পাওয়ার পরে যে আল্লাহ আমাকে দিল, আমি জিরু হইলাম, এখন হিরু। আল্লাহ আমার ভিতরে সব কিছু বিকাশ ঘটাইছে।
সারাদিন আল্লাহ আল্লাহ করা উচিত ছিল, কিন্তু বলেন আমাদের সমাজের কোন শ্রেণীর মানুষ ডেলি 1000 বার আল্লাহ বলে? টোকাইলে খুব কম পাওয়া যাবে। 500 1000 বার আল্লাহ বলে, টোকাইলে খুব কম পাওয়া যাবে। তাহলে আমার কথা সত্য। যদিও মানুষের স্বভাব যার কাছে যত বেশি প্রয়োজন, ঠিক না? আমি বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করার জন্য না। এই হাসপাতালে খুঁজলে পাওয়া যাবে ডেলি 2, 4 10 জন ডাক্তারের পায়ে ধরা চোখের পানিটা চড়াইতে থাকে, ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি দেখেন, একটু চেষ্টা করেন বাঁচেন কিনা। কিন্তু ডাক্তারের হাতে বাঁচানো? রব্বে কাবার কসম, এই চোখের পানিটা যদি ও আল্লাহর কাছে জড়াইত, হইতেও তো পারতো, হতেও তো। এরকম কাহিনী যদি না থাকতো, আমি বুঝানোর জন্য বলতেছি, কাউকে ক্রিটিসাইজ করার জন্য না। 2020-এ আমাদের দেশেরই এক শিল্পপতি করোনার কারণে চাইনিজ ডাক্তারের টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমার বিশ্বাস এটা অন্তর থেকে। ও যদি হাত উঠায় বলতো, মালিক আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি আমার কোম্পানির অর্ধেক তোকে লেখা দিব, আমার মনে হয় আল্লাহ ওকে স্বাভাবিক শ্বাস নিতে দিত। আমার বিশ্বাস। কিন্তু ওর এন্টার কোম্পানি লেখা দিতে চাইছে, পেপারে আছে, মিডিয়া আছে, আপনার নাম জানবেন কিনা জানি না আমি, হয়তো মিডিয়া যারা ঘাটে ওরা নাম জানতে পারে। বাংলাদেশের নাম করা কোম্পানি যমুনা গ্রুপের মালিক বলছিল, এন্টার কোম্পানি এন্টার প্রপার্টি তোদের নামে লেখা দিব, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে। আমাকে যেমন আল্লাহ বলছিলেন, কারুন যখন মাটির নিচে যাইতেছিল, কেননা ওই দিন মাটিকে আল্লাহ মুসা আলাইহিস সালামের অধীন করছিলেন আর বলছিলেন মুসা যা হুকুম করবে তা মাটি করবে। তো মুসা আলাইহিস সালাম প্রথম হুকুম দিছে পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে যা, তো নিয়ে গেছে। তো কারুন চিৎকার দিতেছিল, মুসা বাঁচা, খালাতো ভাই বাঁচা, কাহিনী অনেক লম্বা।
তো মুসা আলাইহিস সালাম আবার হুকুম দিছে, হাঁটু পর্যন্ত নিয়ে যা। তো হাঁটু পর্যন্ত নিয়ে গেছে। তা আবার কারুন চিৎকার দিছে, মুসা বাঁচা। তো উনি জোশে এসে আবার হুকুম দিছে, কমর পর্যন্ত নিয়ে যা। তো নিয়ে গেছে। তো বলছে, মুসা বাঁচা। আবার হুকুম দিছে, কাঁধ পর্যন্ত নিয়ে যা। তো কাঁধ পর্যন্ত নিয়ে গেছে। তো বলছে, মুসা বাঁচা। তো মুসা ইসলাম জোশে আইসা হুকুম দিছে, পুরাটা নিয়ে যা। তো পুরাটা নিয়ে গেছে। তারপরে আল্লাহ বলছে, মুসা এতবার তোকে বলল, তুই একবারও বাঁচাইলি না। আমার ইজ্জতের কসম, আমাকে যদি একবার ডাকতো আমি বাঁচাইয়া দিতাম। একবার ডাকলে কি? এই কাহিনীর থেকে আমার বিশ্বাস হয়, ওই দিন যদি ওই শিল্পপতি আল্লাহর দিকে হাত উঠায় বলতো, মালিক আমি অর্ধেক কোম্পানি লেখা দিয়া দিব, তুই আমাকে বাঁচা, স্বাভাবিক শ্বাস নিতে দে, হতে পারতো আল্লাহ একে স্বাভাবিক শ্বাস নিতে দিতেন। আমার মন বলে, এটা আমার ধারণা, ভুলও হইতে পারে, প্রমাণ আছে। একবার ডাকলে আমি বাঁচাইয়া দিতাম। সত্য এরকমই। তো যেটা বুঝাইতেছিলাম, দেখি আপনাদের বুঝে আসে কিনা, যে মানুষের স্বভাব হলো যার কাছে যত প্রয়োজন তার হাতে পায়ে ধরে তত বেশি, পিছে পিছে ঘুরে বেশি, জুতার পরে জুতা ক্ষয় করে, মাসের পরে মাস লেগা থাকে, পিছে পিছে ঘুরতে থাকে। যদিও মানুষের এটা স্বভাব, কিন্তু আল্লাহর ব্যাপারে বিলকুল উল্টা। মানুষ আল্লাহর এতটুকু প্রয়োজন রাখে, শ্বাসে শ্বাসে, কদমে কদমে, কিন্তু ওই মানুষ সারা দিনে 100 বার আল্লাহ বলে না। আমি আল্লাহই বললাম, সুবহানাল্লাহ বললাম না, আলহামদুলিল্লাহ বললাম না, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বললাম না, শুধু আল্লাহ বইলা ডাক দেওয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। 24 ঘন্টা 100 বার আল্লাহ বলে না। একটু নিজেকে প্রশ্ন করেন না, কথাটা মিলায়া দেখেন না, আপনি আল্লাহর মোহতাজ কতটুকু, আমি মোহতাজ কতটুকু, মুখাপেক্ষী কতটুকু।
আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে, একটু প্রশ্ন করেন নিজেকে যে আমার কতটুকু আল্লাহ আল্লাহ বলা দরকার ছিল আর আমি কতটুকু বলি। দ্বিতীয় আরেকটা শব্দ যদি যোগ করি, এক তো আমি 24 ঘন্টা আল্লাহর মুখাপেক্ষী, দ্বিতীয় যদি দেখি আমার সব প্রয়োজনগুলা 24 ঘন্টা আমি আল্লাহ না বলা সত্ত্বেও আল্লাহ পুরা করতেছেন। আমরা আল্লাহ বলি না, তারপর আল্লাহ 24 ঘন্টা আমাদের প্রয়োজন মেটাইতেছেন, ঠিক না? আল্লাহ যে রব, এটার প্রমাণ আল্লাহ 24 ঘন্টা দিতেছেন মিটানোর মাধ্যমে। যদিও আমরা আল্লাহ বলি না, আল্লাহ বইলা ডেলি ডাকি না, 100 বার আল্লাহ বলি না, তারপরও আল্লাহ প্রয়োজন মিটাইতেছে, আমাদের প্রয়োজনগুলা মিটাইতেছে, আর এত সুন্দরভাবে মিটাইতেছে। হায় হায়, একটাই যদি উদাহরণ দেই, আপনাদের এখানে হাসপাতাল আছে, ডাক্তাররা আমার কথায় একমত হবে। আচ্ছা বলেন তো, এসি চলতেছে না চলতেছে না? দরজা জানলা সব বন্ধ না?